আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যত ইস্তেগফার আছে, তার চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দিনের বেলায় সাইয়্যিদুল ইস্তেগফার পড়িয়া মারা যায়, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। আবার যে ব্যক্তি রাত্রিবেলায় সাইয়্যিদুল ইস্তেগফার পড়িয়া মারা যায়, সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। এবার আসুন আমরা শুনি সাইয়্যিদুল ইস্তেগফারটা। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই সাইয়্যিদুল ইস্তেগফার বেশি থেকে বেশি আমরা সকলেই পড়তে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।